কবিরানী কাজী নজরুল ইসলাম তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি আপন জেনে হাত বাড়ালো আকাশ বাতাস প্রভাত আলো বিদায় বেলার সন্ধ্যা তারা পুবের অরুণ রবি তুমি ভালোবাসো বলে ভালোবাসে সবেই আমার আমি লুকিয়ে ছিল তোমার ভালোবাসায় আমার আশা বাইরে এলো তোমার হঠাৎ আশায় তুমি আমার মাঝে আসি অসীতে মোর বাজাও বাসি আমার পূজার যা আয়োজন তোমার প্রাণের হবি আমার বাণী জয় মাল্য রানী তোমার ছবি তুমি আমায় ভালোবাসো তাই তো আমি কবি আমার এরূপ সে যে তোমার ভালোবাসার ছবি